মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎপতিদং ময়া দেব পরিপূর্ণ তদস্তমে। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিশেষ বিভাজিত গুণসম্পন্ন তথা অনুশাসিত রাশি হল মিথুন রাশি এবং মিথুন লগ্ন। তো সেক্ষেত্রে মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুযায়ী চলরত এই ফেব্রুয়ারি সময়কাল গোটা জুড়ে পাশাপাশি আগামী মার্চ মাসের কুড়ি তারিখ অবধি এই সময়কালটিকে গ্রাহ্য করে তথা বৃদ্ধি করে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে বিশেষ ভাগ্যের অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। পাশাপাশি আপনারা বিগত কয়েক মাস জুড়ে কয়েক দিন ঘিরে তথা আজ অবধি যেই সকল দুঃসময় আপনারা পারাপার করে এলেন, যে কাজেই যাচ্ছেন সে কাজে অসফলতা প্রাপ্তি আপনারা কোনো ক্ষেত্র থেকে আপনারা লাভ প্রাপ্তি ঘটিয়ে কিন্তু চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিকভাবে আর্থিক দিক থেকে অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছেন এবং আপনারা ঋণের জালেও কিন্তু অনেকটাই আবদ্ধ হয়ে পড়েছেন। পাশাপাশি আপনারা অর্থাৎ মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাগণ যদি বেশিরভাগ ক্ষেত্রে কোথাও আঘাত পেয়ে থাকেন, সেটি হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যিখানে। তো সম্পর্কের মধ্যিখানে আপনারা লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার প্রতিনিয়ত কিন্তু হয়ে চলেছিলেন। সেক্ষেত্রে আগত এই গোটা সময়কাল অর্থাৎ চলরত ফেব্রুয়ারির সময়কাল তথা মার্চ মাসের কুড়ি তারিখ এই সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ভাগ্যে অর্থাৎ রাশির সাপেক্ষে বিরাজমান তথা সৃষ্টি হচ্ছে শস্যাধিযোগ এবং আপনাদের রাশি থেকে প্রথম ঘরে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক দৃষ্টিগোচর তথা আপনাদের রাশি থেকে কিন্তু দ্বিতীয় ঘরে থাকছে রবির গুরুত্বপূর্ণ গোচর এবং চতুর্থ ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে সন্নিহিত পূর্বক আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র প্রত্যেকটা সচরাচর গুরুত্বপূর্ণ দিক জুড়ে কিন্তু আপনারা বিশেষভাবে উন্নতি সাধন করতে চলেছেন। পাশাপাশি দৈহিক প্রত্যেকটি রকম ক্রিয়াকলাপ থেকে প্রত্যেক রকম তিক্ততাগুলিও কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে বিশেষ এক গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের জীবনকে কিন্তু বদলে দিতে চলেছে। তাছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের ফেব্রুয়ারি তথা মার্চ মাসের প্রত্যেকটি গ্রহগতি তথা গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে।
সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে উঠতে সক্ষম হবেন। পাশাপাশি বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যিনারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাছাড়া বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের মনে কোনোরূপ কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদের জানিয়ে যেতে পারেন বা লিখে যেতে পারেন কমেন্ট বক্সে। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুযায়ী এই গোটা সময়কাল অর্থাৎ চলরত ফেব্রুয়ারি সময়কাল তথা মার্চ মাসের কুড়ি তারিখ অবধি এই সময়কালটিকে গ্রাহ্য করে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু সৃষ্টি হচ্ছে শস্যাদি যোগ এবং আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্র তথা রবি এবং দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে সন্নিহিতপূর্বক আপনাদের পারিবারিক জীবনে সকল রকম তিক্ততাগুলি দূরীভূত হবে। অর্থাৎ বন্ধুরা, পারিবারিক তথা সাংসারিক জীবনে যেই সকল দুঃসময় আপনারা পারাপার করে এলেন, সচরাচর প্রত্যেক সদস্য বৃন্দদের থেকে আপনারা লাঞ্ছনা, প্রতারণা তথা বেইমানির মতো শিকার প্রতিটি নিয়ত কিন্তু হয়ে চলেছেন। সেক্ষেত্রে এই সময়কালটিকে ভিত্তি করে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু শুভ মহারাজ যোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে নিম্নলিখিত গোচরের উপরে ভিত্তি করে আপনাদের ভাগ্যে বিশেষ পরিবর্তন লাভ ঘটতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা একে অপরের প্রতি দায়বদ্ধতা, দায় দায়িত্ব তথা বিশ্বাস যথাযথভাবে পরিপূর্ণ থাকবে। পাশাপাশি প্রত্যেকটা সচরাচর পারিবারিক দৈহিক ক্রিয়াকর্ম সময় সাপেক্ষেও কিন্তু পূরণ লাভ করে চলতে পারবেন। তাছাড়াও বিশেষ কিছু নির্দেশিকা এবং পূর্বে স্থগিত রাখা কাজ যথাযথভাবে কিন্তু সাফল্য মার্জিত হয়ে চলবে। পাশাপাশি একে অপরের প্রতি দায় দায়িত্ববোধ, বিশ্বাস, ভরসা যথাযথভাবে কিন্তু পারিবারিক তথা সাংসারিক জীবনে বজায় থাকবে। তাছাড়াও যদি বন্ধুরা আপনাদের দাম্পত্য জীবনের কথা বলা হয় এগিয়ে থাকে, সেক্ষেত্রে দাম্পত্য জীবন অনুসারে যেই সকল স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি এবং নানান রকম সমস্যা সৃষ্টি হয়েছিল সেই সকল সমস্যা মিটে যাবে। পাশাপাশি একে অপরের প্রতি বিশ্বাস পুনরায় এবং ভরসা তথা ভালোবাসার গভীরতা দ্বিগুণ পর্যায়ে কিন্তু পৌঁছতে পারে। তাছাড়া বন্ধুরা, নতুন প্রেমযোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ। আপনারা একে অপরের প্রতি দায় দায়িত্ব, বিশ্বাস, ভরসা বজায় রেখে চলুন, দেখবেন সময় এবং গ্রহগতির গোচর এবং অবস্থান আপনাদেরকে সঠিক ফল প্রাপ্তি করিয়ে দেবেন। তাছাড়াও বন্ধুরা, আপনাদের যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে সুখ, শান্তি, সমৃদ্ধি, উর্বরতা এবং আর্থিক সমৃদ্ধির কারক যেহেতু বিশেষত শুক্রর শুভভাবে গোচর থাকছে আপনাদের রাশি সাপেক্ষে, যার কারণে যার দরুন আপনারা প্রত্যেক স্তরের কর্মজীবন তথা কর্মক্ষেত্র থেকে কিন্তু আপনারা যথাযথভাবে লাভপ্রাপ্তি তথা আর্থিক উন্নতি লাভ করে কিন্তু চলতে পারবেন। সেক্ষেত্রে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে প্রত্যেকটা ক্রিয়াকর্ম সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলতে পারবেন।
পাশাপাশি আপনারা সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গদের মন জয় করেও কিন্তু চলতে পারবেন। পাশাপাশি সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু পরিপূরণ লাভ করেও কিন্তু চলতে পারবেন, যার কারণে আপনারা উচ্চ স্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদও কিন্তু যথাযথভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যেনারা ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে যুক্তরত রয়েছেন তথা বিজনেস ভিত্তিক ক্রিয়াকলাপে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। আপনারা নিজস্ব দায়বদ্ধতা তথা দায় দায়িত্বের প্রতি স্বনির্ভর হয়ে চলুন এবং সদা সর্বদা সজাগ হয়ে মার্কেট অ্যানালাইসিস তথা বুঝে শুনে পদক্ষেপ নিন, সিদ্ধান্ত নিন। অবশ্যম্ভাবী আপনারাও কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পাশাপাশি এই গোটা সময়কালটিকে ভিত্তি করে যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ যেনারা সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, অভিনয় জগৎ, এছাড়াও শিক্ষক শিক্ষিকা লাইন, ডাক্তারি লাইন তথা আপনারা যেনারা আইনজীবী পদস্থ জায়গায় রয়েছেন, সেই সকল সমূহ জায়গাগুলি থেকে কিন্তু আপনারা নিজস্ব অলৌকিক প্রতিভাটি সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন। পাশাপাশি নিজের দেরকে বিশেষভাবে কিন্তু সেই সকল জায়গায় প্রতিষ্ঠিত লাভ করে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। তাছাড়াও যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয় গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যেনারা যুক্তরত রয়েছেন, সেই সকল প্রকার জায়গাগুলি থেকে আপনারা প্রতিটা নিয়ত সচরাচর মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে চলার প্রয়াস করুন। অবশ্যম্ভাবী আপনারা কিন্তু মার্কেটের উত্থান পতনের দিকে লক্ষ্য নজর রেখে সঠিক পর্যায়ক্রম ভিত্তিতে সঠিক সিদ্ধান্ত বেছে নিতে সক্ষম হবেন। পাশাপাশি আর্থিক দিক থেকে যথাযথভাবে লাভপ্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যেনারা ঋণের জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছিলেন, ঋণের জাল থেকে মুক্তি লাভ ঘটবে। পাশাপাশি যে কোনো মামলা মোকদ্দমার জাল থেকেও কিন্তু যথাযথভাবে আপনারা রেহাই পাবেন। সেক্ষেত্রে আপনারা নিজেদেরকে সংশোধন করে চলার প্রয়াস করুন এবং আপনারা সচরাচর প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলুন। পাশাপাশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দ্বারা বিশেষ কিছু ভাবে আপনারা সহযোগিতা পেতে পারবেন। পাশাপাশি বিশেষ কিছু উপকৃত লাভ করেও কিন্তু চলতে পারবেন। তাছাড়া শিক্ষার্থীদের যে ক্ষেত্রেও যদি কথা বলা হয় গিয়ে থাকে বন্ধুরা, শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর শুভ ফল আনবে। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা পড়াশোনার প্রতি যে অমনোযোগী হয়ে পড়ছিলেন, সেক্ষেত্রে পুনরায় আবার পড়াশোনার দিকে মনোযোগ তথা মনোনিবেশ বসিয়ে চলতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা দায় দায়িত্ব স্বীকৃতিবোধ সময় সাপেক্ষে পূরণ লাভ ঘটিয়েও কিন্তু চলতে পারবেন। তাছাড়াও বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন কিংবা আপনাদের ক্ষেত্রে যেনারা টেকনিক্যাল মেকানিক্যাল লাইনে রয়েছেন, সেই সকল সমূহ জায়গাগুলি থেকেও কিন্তু যথাযথভাবে লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে উপযোগী হবে আপনারা গুরু মান্য, গুরু শ্রদ্ধা, গুরু ভক্তি যথাযথভাবে কিন্তু প্রযোজ্য। সেক্ষেত্রে গ্রহগতির গোচর কিন্তু সেই হিসেবে ফল প্রয়োগ করে আপনাদের কর্ম সাপেক্ষে। সেক্ষেত্রে আপনারা যদি আপনার নিজস্ব দায় দায়িত্ব কর্মবোধে অটুট থাকুন, অবশ্যম্ভাবী গ্রহগতির ফল কর্ম অনুযায়ী শুভ ফল প্রদান করবেন শিক্ষার্থীদের ক্ষেত্রে। তাছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ, আপনারা পরিবর্তন অনুভব করবেন। সেক্ষেত্রে পুরনো কোনো রোগী আক্রান্ত রোগীরা আপনারা কিন্তু সাময়িক পরিমাণ নিরাময় পেতে পারবেন এবং আপনারা মানসিক চিন্তা বলুন, মানসিক প্রেশার বলুন, যথাযথভাবে কিন্তু চাপটা কমিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন। পাশাপাশি বাতজনিত সমস্যা কিংবা অ্যালার্জিজনিত সমস্যা কিংবা শ্বাসকষ্টজনিত সমস্যা, প্রত্যেকটি রকম সমস্যা থেকে কিন্তু সাময়িক উপশম পেতে পারবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশেষ কিছু নিয়মাবলী আপনারা অনুভেদ করে তথা অনুসরণ করে কিন্তু চলতে পারেন। সেক্ষেত্রে সময় মতো খাওয়া দাওয়া খান, ওষুধপত্র খান, ডাক্তারি পরামর্শ মেনে চলুন, শরীরকে তথা নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার চলার লাভ করে চলার প্রয়াস করুন। সেক্ষেত্রে বাইরের ফাস্টফুড জাতীয় খাবার কিংবা তেল ঝাল মশলাযুক্ত খাবার দাবার থেকে নিজেকে সদা সর্বদা বিরত রাখুন এবং ঘরের তৈরি হালকা ফুলকা খাবার খান, দেখবেন শারীরিক সুস্থতা যথাযথভাবে আপনারা কিন্তু কাম্য রেখে চলতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা দিক সচরাচর কিন্তু দেখে শুনে সঠিক পদক্ষেপটি বেছে নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যেনারা ভ্রমণ প্রবৃত্তিমূলক ক্রিয়াকলাপ সুসম্পন্ন লাভ করানোর কথা ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। আপনারা যে কোনো ভ্রমণ, সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে, শিক্ষামূলক ভ্রমণ কিংবা বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণ, যে কোনো ভ্রমণের কাজ থাকলে সেটিকে কিন্তু খুব সহজলভভাবেই পরিপূর্ণ লাভ করে চলতে সক্ষম হবেন। পাশাপাশি লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা মোটামুটিভাবে মূল্যবান। আপনারা মার্কেট বুঝে শুনে সেই সকল জায়গায় পদক্ষেপ নিন এবং শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে চলুন, অবশ্যম্ভাবী আপনারা আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে পারবেন। তো বন্ধুরা, বিশেষ কিছু এই শুভ মহারাজযোগ প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ কিছু অলৌকিক নিয়মাবলী রয়েছে যা কিন্তু আপনাদের অবশ্যম্ভাবী মান্যতা করে চলতে হবে। তো সেক্ষেত্রে জীবনে নিজস্ব কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বলুন, কাউকে কোনো কথা দেওয়ার ক্ষেত্রে বলুন, অবশ্যই ভাবনা চিন্তা করে সেই সকল জায়গায় সিদ্ধান্ত নেবেন। সেক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না তথা হুড়োহুড়ি করে জীবনের কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন এবং জীবনে কিন্তু ভুল পথে অবচালিত হতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সচরাচর এই সকল দিকে ভাবধারা প্রয়োজন। এছাড়াও বন্ধুরা, মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো ব্যক্তির কোনো লোকের মিথ্যে গুজবে মিথ্যে প্রলোভনে কান দেবেন না। নিজের উপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যান। সচরাচর প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে এই শুভ কাজটি শুরু করুন তথা সূচনা করুন। দেখবেন অবশ্যম্ভাবী আপনারা কিন্তু সচরাচর প্রত্যেকটা দিক থেকে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধঃপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারার নিজেকে দূরীভূত রাখা, তাতেই দেখবেন আপনারা কিন্তু এই শুভ মহারাজযোগের সম্পূর্ণ শুভ প্রভাব প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। পাশাপাশি দৈহিক চলমান জীবনের প্রত্যেকটি রকম তিক্ততাগুলিও কিন্তু বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই গোটা সময়কালটি ভিত্তি করে আপনাদের অর্থাৎ মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে বারো থেকে সাতাশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হচ্ছে পশ্চিম এবং উত্তর। শুভ রং হলুদ এবং সাদা। শুভ রত্ন শ্বেত প্রবাল এবং চুনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি সচরাচর গুরুত্বপূর্ণ তথ্য তথা আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। পাশাপাশি ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা চলরত ফেব্রুয়ারি সময়কাল তথা আগত মার্চ সময়কালটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।